হ্যাঁ, আপনার নামটা যদি একটু বলতেন।
স্যার, আমার নাম চন্দ্রকান্ত কীর্তনিয়া।
আচ্ছা, আর আপনার মা এখন কেমন আছে?
স্যার, আমার মা এখন খুবই ভালো আছে। আমার মায়ের মাথা যন্ত্রণার সমস্যা ছিল দীর্ঘদিন ধরে এবং মা চশমা পরতেন আমার মা। তো ছোটোবেলা দেখে দেখছি মাথা যন্ত্রণার সমস্যা আছে। তো একদিন ফেসবুক থেকে এই জয়েন্টোফাইনটার অ্যাড দেখে আমি মায়ের জন্য অর্ডার দিই এবং খুব তাড়াতাড়ি 3 থেকে 4 দিনের মধ্যে আমার কাছে এসে পৌঁছায় এবং মাকে ব্যবহার করতে দিচ্ছি। লগভগ 2 সপ্তাহ থেকে 3 সপ্তাহ হয়ে গেল আমার মা ব্যবহার করছে, এখন খুবই ভালো আছে। মাথা যন্ত্রণা একেবারেই হয় না, খুবই ভালো আছে।
আচ্ছা, আর গাঁটে গাঁটে যে ব্যথা যন্ত্রণাটা ছিল সেটা নিয়ে কেমন আছে?
হ্যাঁ স্যার, আমার মায়ের ইউরিক অ্যাসিডের অ্যাকচুয়ালি ব্যথা ছিল পায়ের তলায়, তো সেটাও এখন খুবই ভালো আছে। তো আমি সবাইকে একটা কথাই বলবো যে যারা ব্যথা যন্ত্রণার সমস্যায় ভুগছেন, যেসব মহিলারা বা কাকুরা, সবাই এই জয়েন্টোফাইনটাকে 100% ব্যবহার করতে পারেন। খুব ভালো প্রোডাক্ট, সবাই ব্যবহার করুন।
আচ্ছা, আর আমাদের জয়েন্টোফাইন নিয়ে আর কি বলার আছে? আর সাধারণ মানুষকে কী বার্তা দেবেন?
স্যার, সাধারণ মানুষকে একটা বার্তাই দেবো যে অনলাইনে বিভিন্ন প্রোডাক্ট বিক্রি হয়, বিভিন্ন প্রোডাক্টের অ্যাড চলে। আমিও অনেক অ্যাড দেখেছিলাম, কিন্তু জানি না কেন এই জয়েন্টোফাইনটাকে দেখেই আমার অর্ডার করার ইচ্ছা হয়েছিল মায়ের জন্য। তো অর্ডার করার পরে আমি ভেবেছিলাম যে আর 5টা কোম্পানির মতো হয়তো ঠকে গেলাম, ঠিক আছে টাকা দিয়ে কিনেছি, তো ব্যবহার করিয়েই দেখি যে কেমন রেজাল্ট আছে। তো একটা কথাই বলবো যে ফেসবুক থেকে আয়ুর্বেদিক প্রোডাক্ট কিনতে গেলে একটু দেখে শুনে, দেখভাল নিয়ে, জানকারি নিয়ে অবশ্যই কিনবেন, সঠিকটা কিনবেন, বেঠিকটা কিনলে অবশ্যই ঠকবেন।
আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্টটা সেল করার পর আমাদের টিম যেভাবে আপনাদেরকে ফলো আপ করছে বা আপনার মাকে ফলো আপ করছে, আপনি কি অন্য কোথাও কখনো প্রোডাক্ট কেনার পর আপনাকে কি এরকম তাদের টিম ফলো আপ করতো কি আগে?
না, আমি আমার মাকে, আমার মা অনেক ওষুধ খেয়েছে কিন্তু কোথাও তাকে ফোন করতো না, বা কোথাও শুনিনি যে আমি ফেসবুক থেকে এখান থেকে ওষুধ কিনেছি আমাকে ফোন করে ফলো আপ করে বা আমার কাছে শোনে কেমন আছে।
হুম।
বাট আমার মাকে প্রত্যেক 10 দিন, 2 সপ্তাহ পর পর, 1 সপ্তাহ পর পর ফোন করে শোনে কেমন আছে, কোনো প্রবলেম হলে আমার মাকে সমাধানও দেওয়ার চেষ্টা করে। তো খুব ভালো, এনাদের ফলো আপ খুবই ভালো, আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।